হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে বহুদিন পর যাচ্ছি নরসিংদী কমিউটার দিয়ে ঢাকাতে। ঢাকাতে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আমার বন্ধু ইটালিতে থাকে, তাকে কিছু পার্সেল পাঠাবো তার জন্য। যিনি ইটালিতে যাবে সে আমাকে লোকেশন দিয়েছিল dhaka দিয়াবাড়ি উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে ফায়ার সার্ভিস রয়েছে ওইখানে। তো সেখানে যাওয়ার পর আমি ওনাকে কল করি, দেন উনি আসে। আসার পরে ওনার কাছে আমি পার্সেলটা সুন্দরভাবে বুঝিয়ে দিই। পার্সেলটা হচ্ছে মূলত এখানে এক সেট জার্সি রয়েছে এবং একটা ক্রিকেট খেলার ব্যাট রয়েছে, যেগুলো ইটালিতে প্রচুর দাম। আমি কাস্টমাইজ করে ব্যাট এবং জার্সি দুটোই বানায় এনে তাকে দিয়েছি এবং ওইটা ওনার কাছে দেওয়ার কারণ হচ্ছে আমার বন্ধুর কাছে উনি নিয়ে পৌঁছায় দেবে। তো আমার বন্ধুরা বলতে গেলে সবাই এখন বিদেশ চলে গেছে, যার কারণে আমি একা বাড়িতে। যখন আমার বন্ধুরা কোনো হেল্প চাই আমি অবশ্যই তাদেরকে করার চেষ্টা করি। সেখান থেকে পার্সেল দেওয়ার পরে আমি সোজা চলে যাই হচ্ছে মেট্রো স্টেশন। সেখান থেকে আমার বন্ধুর সাথে দেখা করব, সেটা হচ্ছে হাই স্কুল জীবনের একজন বন্ধু। মেট্রোতে দিয়ে আমি চলে যাই মিরপুর 10 নম্বরে। সেখানে যাওয়ার পর আমি দেখা করব হচ্ছে মূলত আমার ফ্রেন্ডের সাথে, যে ফ্রেন্ডের সাথে প্রায় 7 বছর যাবত আমার দেখা হয় নাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভাবছিলাম যেহেতু 7 বছর পর দেখা হবে, তারপর আমরা একসাথে অনেকক্ষণ ঘোরাঘুরি করব, কথা বলবো, আড্ডা দেবো এবং একসাথে খাওয়া দাওয়া করবো। মেট্রো থেকে নামার পরে দেখতে পেলাম যে মিরপুরে যে পরিমাণ বৃষ্টি হইতেছিল, বৃষ্টি থামতেছিলই না। মেট্রো দিয়ে যখন আমি মিরপুরে যাচ্ছিলাম, বাইরের দৃশ্যগুলো দেখে বেশ সুন্দর লাগছিল আমার কাছে। এদিক দিয়ে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমি ফোন দিয়ে বললাম প্রচুর বৃষ্টি, কেমনে কি করবো? আমার বন্ধু তাড়াতাড়ি করে ছাতা নিয়ে চলে এসে পড়ছে আমার কাছে, যেন আমি বৃষ্টিতে না ভিজি। আসলে এই ফ্রেন্ডের সাথে আমার প্রায় 7 বছর পর দেখা হয়েছে। তো দেখা হওয়ার পরে আমি নতুন একটা বিজনেস দিছি, আপনারা হয়তো অনেকে জানেন, সেটা হচ্ছে লেডিস কালেকশনের। তো আমি বললাম যে আমার বিজনেসের প্রথম গিফট আমি তোকে করলাম, কারণ হচ্ছে তোর সাথে আমার 7 বছর পর দেখা হয়েছে, এটা হচ্ছে তাকে প্রথম গিফট করলাম। আমার নতুন বিজনেসের লেডিস কালেকশনের এ টু জেড সব বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট বক্সে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই পেজে গেলে আপনারা দেখতে পারবেন আমাদের পেজে লেডিস কালেকশনে কি কি পাওয়া যায়। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমরা কোথাও ঘুরতে পারি নাই, যার কারণে তাকে বাই দিয়ে আমি আবার চলে আসা পড়ি মেট্রোতে। এখান থেকে আবার দিয়াবাড়িতে আসি, দিয়াবাড়িতে একটু ঘোরাঘুরি করি, দেন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন। কারণ হচ্ছে আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু ভিডিও দেখার পরে পেজটা ফলো করতে ভুলে যান, তার জন্য দয়া করে পেজটা ফলো করে দেবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কাছে আসলে ঘুরতে অনেক বেশি ভালো লাগে, তার জন্য আমি ঘোরাঘুরি করতে অনেক বেশি পছন্দ করি। যখন যেখানে ইচ্ছে সেখানে চলে যাই, কোনো প্যারা নেই না, একা মানুষ সবসময় একাই ঘোরাঘুরি করি। মাঝে মধ্যে কোনো ফ্রেন্ড যদি ফ্রি থাকে তখন তাকে নিয়ে ঘুরতে যাওয়ার চেষ্টা করি। তো সব মিলে অনেক বেশি ঘোরাঘুরি করি। তারপর এয়ারপোর্ট স্টেশন আসার পরে দেখি যে কোনো ট্রেনই নেই বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু আমি আবার খেলা দেখবো পিএসকান্দি হাই স্কুলের মাঠে, তার জন্য আমি তাড়াতাড়ি করে বাসে করে চলে এসে পড়ি নরসিংদী। নরসিংদী থেকে আমাদের নরসিংদী সেই ভাইরাল 300 ফিট সিনজিতে করে আমি সুন্দর করে চলে আসি রায়পুরা। সেখান থেকে পিএসকান্দি হাই স্কুলের মাঠে আসি। আসলে পিএসকান্দি হাই স্কুল মাঠে খেলা হয়, সেখানে আমার অনেক অনেক ভালোবাসা মানুষ আছে, তারা দেখলে আমাকে ডাক দেয়, অনেক বেশি ভালো লাগে কথা বলতে তাদের সাথে। তাদের প্রতি সবসময় ভালোবাসা, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই মূলত চেষ্টা করি সবসময়। পিএসকান্দি স্কুল মাঠে যে খেলা হয়, আজকে সেমিফাইনালের প্রথম পর্ব গেছিল, কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগছিল খেলাটা। এদিক দিয়ে আবার দেখা গেল নীলিম মামাদের সাথে। তারপর ওনাদের সাথে চলে গেলাম আমরা রায়পুরাতে পিৎজা খাওয়ার জন্য। সেখানে পিৎজাটা বেশ মজাই লাগছিল খাইতে, কিন্তু আমার কাছে কেন জানি দামটা একটু বেশি মনে হয়েছে। আজকের ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে, আর ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।